গাইস, আজকে আমরা ফ্রোজেন ডায়েরি দেখব।
ঠিক আছে, দেখাও দেখি তোমার কিরম ফ্রোজেন ডায়েরিটা দেখতে কিরকম।
দেখুন, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ফ্রোজেন লেখা আছে বড় বড় করে। ভাববেন না এটা কি, এটা একটা কাট লাগিয়েছে যাতে একটুখানি সারপ্রাইজিং লাগে ভেতরটা কি আছে। তো আপনারা গেস করুন যে ভেতরে কি থাকতে পারে। আর পুরোটা দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। পিছনটা দেখতে পারেন একই, কিন্তু একটু বড় বড় দেওয়া আছে, একটু ডেকোরেশন মতন দেওয়া আছে। তো একই, কিন্তু মানে সামনে আর পিছনটা একই, কিন্তু ভেতরটা অনেকই সারপ্রাইজিং হতে চলেছে। এখানটাকে একটা লকও আছে, নিজের পার্সোনাল ডায়েরি বলে যে। তো এ দেখুন, এটা হচ্ছে কি দেখাচ্ছি, খুবই ছোট্ট কি, এটা দেখতে পাচ্ছেন, আমিও মোটামুটি দেখতে পারি না। তো এই যে এই লকটা আছে। আচ্ছা, আপনারা গেস করুন তো কোন কিটার জন্য ঠিক হবে, তাড়াতাড়ি গেস করে কমেন্টে বলুন। যাদের ঠিক হবে তারা লাইক করে যান। আগে খুলতে হবে, দেখি তো এটা ঠিক কি নাকি। হ্যাঁ, এটাই ঠিক কি। এ দেখুন, এরমভাবে খুলতে হবে। আর এ দেখুন, এটা যদি ভয় পাবেন না, এটা কেন ঘোরানো আছে, শুধু একটুখানি মুভ করবেন, দেখবেন খুলে যাবে। আমি কিছু বলছি না, ওঠাতে কিরমভাবে হবে। এই দেখুন, যদি আপনারা এরমভাবে না ওঠাতে পারেন, আস্তে করে এরম
ওটা দেখা যাবে না, এই দিকে করতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
বের হয়ে যাবে। তো দেখুন, এটা আপনাদের বলেছিলাম গেস করতে, যারা ঠিক গেস করেছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন, আর যারা চাবিটা ঠিক করেছেন তারা লাইক করে দিন। এবার এখানেও লেখা আছে ফ্রোজেন ফ্রোজেন। এবার যারা গেস করতে পেরেছেন তাদের তো খুব ভালো, এলসা আর অনা, এলসা আর তার বোন। পিছনটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একই, কিন্তু এখানে কিউআর বোর্ড লেখা আছে, আমি জানি না এগুলো কি, কিন্তু একই, পিছনটা মোটামুটি একই ওদের। আমি এগুলো আমার ডায়েরিতে এখন অবধি করে রেখেছি। প্রথমেই আমি লিখেছিলাম আমার মা বাবার নাম্বার, তারপরে এঁকেছিলাম একটা ডোরেমন। ঠিক করে দেখুন, এটা ডোরেমন কিন্তু, আর এদিকে ডোরেমন, আর এটা লেখা আছে ডোরেমন। হ্যাঁ, এটা হচ্ছে আমি লেটার্স আর অ্যালফাবেটস লিখে রেখেছি। লেটার্স মানে এইগুলো আছে একটু উল্টো পাল্টো হয়ে গেছে, লেটার্স হবে এখানটায় আর অ্যালফাবেট হবে ওপরে, সরি কিছু মনে করবেন না। তো এখানে কিছু, এটা হচ্ছে একটা পেপসি, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, পিৎজা, তারপরে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, জেলি, লেস, এগুলো সব হচ্ছে জাঙ্ক ফুড, এই জন্য আমি লিখে রেখেছি।
আর এখানে আছে আপনাদের জন্য পরার জামা, ফ্রক।
কে পরবে এগুলো? তো ছোট বাচ্চাদেরও হবে না এই যে ফ্রক ট্রক গুলো।
হয়ে যাবে, কাটলে একটু সেলাই করলে হয়ে যাবে। দেবেন বা নিয়ে নেবেন। আর এই দেখুন, এখানে আমার ফ্রেন্ডসের নাম লেখা আছে আর এখানে নট ফ্রেন্ডসের নাম লেখা আছে। প্রথমে ফ্রেন্ডসের নামটাই পড়া যাক, ভালো দিয়েই শুরু হয়। তো এনাসি আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমি এখানে কেন লিখে ফেলেছি আমি জানি না, তো এই এনাসিটাকে বাদ দিন। তো এখান থেকে শুরু করলাম, প্রাপ্তি, ঈশানী, অস্মিতা আর আত্রিকা। এবার আমরা যেতে পারি নট ফ্রেন্ডসে, যারা আমাকে হেট করে, সাইফা, আফিকা, ইসরত, মরমা আর দেবাত্রিকা। ওরা খুবই বাজে, আমার সাথে কথাই বলতো না প্রথম থেকে। তো ওগুলো ছাড়ুন। এবারে দেখুন, এখানে কিন্তু কনফিউজ হবে না এই স্টিকারটা কোথা থেকে পেয়েছে। এইটা আপনারা ইয়ারবাড যারা কিনবেন সেখান থেকে পেয়ে যাবেন। আর এই দুটো হাত থেকে আঁকা, এটাও হাত থেকে আঁকা, কিন্তু চিপকে দিয়েছি, এটা টেপ লাগানো হয়ে গেছে বলে। আর এটা <coughs> কনফিউজ হবেন না এটা কি, কেননা কি এটা এঁকে প্রিন্ট আউট করা হয়ে গেছে। আর আমি কালারও করে নিয়েছিলাম, তো কোনো অসুবিধা হয়নি। আর এটা প্রিন্ট আউট করে নিয়ে এখানে স্পেস করে দিয়েছি। বলবেন না কেন কাশি হচ্ছে, একটু পুজোতে গেছিলাম তো ঠান্ডা লেগে গেছিলো। আর এটা আপনারা ভাববেন না কেন এটা এরমভাবে কোথায় পাওয়া যায়, এটা কিন্তু ওর সাথে পাওয়া যায়নি। আমি একবার কোথায় দার্জিলিংয়ে গেছিলাম, তো সেখানে আমি এটা দেখতে পেয়েছিলাম। দুজনে এনাসি আর আমি গেছিলাম, তো একটা ক্যান্ডি কিনেছিলাম, আর ক্যান্ডির ভেতর থেকে এটা পেয়েছিলাম। তো ভাবলাম এত ছোট্ট ছোট্ট কাচকেই আসতে পারে, দেখুন এত ছোট্ট ছোট্ট, এই জন্য ভাবলাম এর ভিতরেই ঢুকিয়ে রেখে দিই, যদি কোনো সময় দরকার পড়ে তাহলে চাবিটা এখানে থেকেই খুলে নিয়ে নেবো।
এটা
হ্যাঁ, সেটা তো দেখানোই ভুলে গেছি আপনাদের। আপনারা আমার কাছে মেকআপ করতে নিশ্চয়ই আসতে পারেন, কেননা কি আমার কাছে ফুল একটা মেকআপ সেট আছে।
তাও আবার কাগজের,
হ্যাঁ, কোনো ব্যাপার না, মায়ের কাছে যেগুলো মেকআপ সেট আছে সেগুলো সত্যি করে হয়, আর কেউ ভুলভাল মেকআপ করে দিলে ওরা ভূতনি লাগে। আমারটা তো ভূতনি লাগবে না, না কিরম বোকা বানালাম না আমাকে।
ওই জন্য কাগজের।
তো আমি বলবো এই ডায়েরিটা তো এক্ষুনি দেখালেন, কিন্তু আসল সারপ্রাইজ তো এখানে। এই দেখুন, আপনারা কমেন্ট করে বলবেন কোন চুলটা নেবেন আর কোন চুলের ডিজাইনটা নেবেন। আমি তো হ্যাঁ,
এগুলো চুলের ডিজাইন, আবার যে কাটবে সেই তো বোকা হয়ে যাবে, এরকম কালার কালার চুল। আর একটু সামনে দেখো, দেখানো যাচ্ছে না। হুম,
তো দুটো করে হয়ে গেল। এ দেখুন মেকআপ সেটের আসল পার্টটা, মানে বড় পার্টটা হচ্ছে মেকআপ প্যালেট, এটা হচ্ছে মেকআপ শেড। আমি মেকআপ প্যালেট লিখতে ভুলে গেছি। তো অনেকগুলো কালার আছে, স্কিন কালার আছে। কেন আমি বুদ্ধুর মতন স্কিন কালারটা দিলাম জানি না, হয়তো কারো স্কিন কালারও লাগবে। আরে দেখুন কাঁচি, আমি আপনাদের কাটবো না, এটা শুধু দেখাচ্ছি, এটা পেপারের, আপনাদের কাটতে পারবো না।
এটা হচ্ছে মিরর, আপনারা কাউকে দেখতে পাচ্ছেন এর মধ্যে? না।
কাগজের মিরর।
এর মধ্যে হয়তো আমি রিফ্লেকশনটা করতেই ভুলে গেছি। তো আসতে পারি আমরা এখানে। আমি কিন্তু পেপারের জিনিস বানাই, কিন্তু অনেক আসল জিনিস বানাই। এই দেখুন, এর মধ্যে আপনার কোন কালারটা ভালো লেগেছে সেই কালারে একটা টিপ করবেন। আমার তো পছন্দ হলো এই লাইট পিঙ্কটা, টিপ করলাম। এর পেছন থেকে একটা এ আছে, সেটা আপনারা বাবা গো খুলছে কেন না, এক বছর ধরে মনে হচ্ছে খুলিই না। তো এরমভাবে আমাদের খুলতে হবে। আর মেকআপ প্যালেটটা নেবো। আপনার কোনো ব্লাশ ভালো লাগলে, আমার তো এখন রেডটা ভালো লাগছে, রেডটাই আমি দেবো। তো দেখুন, ঠিক করে দেখতে পাচ্ছেন আমার মুখে কালার হচ্ছে
কই কালার হচ্ছে তোমার মুখে? কালার হয়েছে?
একটু, হয়তো ক্রেয়ন্সের কালার তো একটুখানি হবে, বেশি হবে না।
আচ্ছা,
এই ক্রেয়ন্সটা কালার করে কিন্তু অনেক কম মুখে। দেখুন এটা কি জানো, হ্যাঁ এটা পয়সা। দেখুন আমি কতগুলো পয়সা জমিয়েছি মেকআপ করে করে। আপনারা যদি মেকআপ করে পয়সা দিতে চান তাহলে এর মধ্যে দিয়ে দিতে পারেন।
ও আচ্ছা, কয়েন দিয়ে যাবে তাই তো?
কয়েন তোমার রুপি যেটাই হোক দিয়ে যাবে, যে যেতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে চোখে এরকম লাগানো, কিন্তু আমি জানি না বড়টা কেন করেছিলাম আমি। তো এরমভাবে পিছনে দেখবেন আর একটা আছে, কেন বলবো সিগারেটটা বলছি। প্রথমে এরম ডোবাতে হবে না, আমি একটা খোলা সিস্টেমও করে রেখেছি। এরকম এরকম ছিঁড়ে গেছে, আধা কিন্তু আটা আছে। এ দেখুন এরমভাবে খুললাম, এবার এরমভাবে দেখিয়ে এটাকে নিচে ফেলে দিলাম, পিছন থেকে আর একটা বেরিয়ে এলো। সেটাকে এবার চোখে এরকম এরকম ভাবে লাগাতে পারেন। মা যেটা চোখের পাতাগুলো ওপরে লাগানোর জন্য করে সেইটা, এটা আইলাইনার নাকি অন্য কিছু আমি জানি না, আমি নিজে থেকে বানিয়ে তো নিয়েছি।
ওটাই কি বলে? আইলাইনার বলে?
এই দেখুন ব্রাশটা অনেকই ছোট, মানে ঝাড়ু হয়ে যেতে পারে, সত্যি কথা বলছি। আমি ভাবলাম করেই দিই টিভিটা, কি আর হবে।
ওরা টিভি, কি কাগজের টিভি।
হ্যাঁ কাগজের কিছু ওয়্যার ফেয়ার নেই, ভালোই হলো। মানে এ তো যাবে না, না পয়সা তো যাবে না। এইটা হচ্ছে ক্রিম, ঠিকই বলেছে ভাবলাম। এ দেখুন আপনাদের একটা নিউ কাস্টমারকে দেখাবো,
ওর ভিতরে আবার নিউ কাস্টমার আছে। কাগজের কাস্টমার, কাগজের মেকআপ প্যালেট, সবই কাগজের, তাই তো?
পিকাচু, হানি পিকাচু কাস্টমার।
হ্যাঁ, তোমার একটা পিকাচু আছে না?
হ্যাঁ আসলকে নিয়ে আসো।
এই যে
পেয়ালা পেয়ালা, এর অনেক সফট টয় তো, কোনো ব্যাপার না, অনেক সফট, কিন্তু সফটের মধ্যে সেরা।
এ দেখাতে পারবো।
হুম।
এ দেখুন, এ হানি খাচ্ছে, এটা আমার কাস্টমার আর এটা রিয়েলি, এটা আমার রিয়েলি আর এটা কাস্টমার। কিরম অদ্ভুত না দুটো। জানেন, এরম একটা ডায়েরি না আমি আমার বেস্ট ফ্রেন্ড এনাক্ষীকেও দিয়েছিলাম। তো এবার আমি আমার ডায়েরিটাকে গুছিয়ে রাখছি।
ওই যে ওগুলো, ওই যে তোমার মেকআপ প্যালেটগুলো ঢোকালে না, সব মেকআপ প্যালেটগুলো তো রাখতে হবে, যত সব মেকআপ প্যালেট আছে।
হ্যাঁ তো এমা, হ্যাঁ মেকআপ প্যালেটগুলো তো এমা, আমি ভুলেই গেছি এর মধ্যে রাখতে। তাড়াতাড়ি রেখে দিই সবগুলো,
হ্যাঁ, মেকআপ প্যালেটগুলো রেখে দাও তাড়াতাড়ি।
নাহলে আবার দেরি হয়ে যাবে।
আর ডায়েরিতে তাহলে কিছু লেখা হয়নি, শুধু আঁকা হয়, তাই তো?
আঁকাও হয়, একটু লেখাও হয়।
হ্যাঁ, লেখাও হয়, আমি তো দেখতে পাচ্ছি শুধু আঁকার কাজ।
তো এবার আমি ডায়েরিটাকে গুছিয়ে রেখে দিচ্ছি।
খুব সুন্দর ডায়েরিটা।
খুব সুন্দর কিন্তু এলসার অন্না।
হুম।
এটা কোন মুমেন্ট কমেন্টে বলবেন কিন্তু।
আর এইটা?
আর হ্যাঁ, এটাও কোন মুমেন্ট এটাও বলবেন।
আচ্ছা, তুমি নিজেই বলো না এইটা।
এটা নিশ্চয়ই আপনারা ফ্রোজেন যারা না দেখে থাকুন এক্ষুনি কমেন্টসে গিয়ে দেখুন, আমি লিঙ্কটা দিয়ে দেবো।
হ্যাঁ, লিঙ্ক তুমি জানিয়ে দেবে।
হ্যাঁ,
লিঙ্কটা কে দেবে? মাম্মাম দেবে লিঙ্কটা? লিঙ্ক আমি কোথা থেকে পাবো এইটার?
এটি ফোনের লিঙ্কও পাওয়া যায়, দিয়ে দেবো।
ও, লিঙ্ক পাওয়া যায়, দিয়ে দেবে? আচ্ছা ঠিক আছে।
যারা না দেখে থাকেন তারা দেখে নিন। যখন এলসা এ থেকে বাড়ি থেকে চলে যাচ্ছিল তখন এই মুভমেন্টটা হয়েছিল, পুরো নদীকে একটা বরফে তৈরি করে দিয়েছিল, কিন্তু সেটা কিন্তু এখানে দেখাইনি। আর যখন বন্ধ করতে থাকবেন এ দেখুন এরকম, নো টেনশন, এরকমভাবে বন্ধ করবেন আর নিশ্চয়ই ঘুরিয়ে দেবেন।
ঠিক আছে, লক করে দাও, লক করে রেখে দাও।
কেউ যদি খুলতে পেরে যায় তাহলে এইটা বুঝতে পারবেন না কেন এটা খুলছে না। দেখুন আমি এটা লক দিয়ে দিই এরমভাবে রোজ। এবার আপনি নিজের তালাটাকে ঢোকান, তালাটা কিন্তু এরম হওয়া চাই, ঠিক করে দেখে নিন।
হুম, ঠিক আছে,
এবার তালাটা কিরমভাবে লাগাবো, কারণ কি এদিকে তো একটা লাগানোই আছে। তালাটা আস্তে আস্তে ঘুরিয়ে দেবেন, এটা ঘোরানো যায়। দেখুন ঘুরে গেল, ভালো করে দেখে নিন ঘুরে গেছে। এটা হবে না, এটা গেছে। প্রথমে প্রেস দিতে হবে, এই যে এখানে কিছু করতে হবে না, শুধু কপাল থেকে প্রেস দিতে হবে, চাবিও দিতে হবে না, এটা খুলেই যাবে।
প্রেস দিলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তো এটা হচ্ছে পুরো, হ্যাঁ পুরো ডায়েরি সেট।
ব্যাস, যখন খোলার সময় চাবিটা লাগবে।
চাবিটা হারাবেন না বলে দিচ্ছি, খুবই।
কই তোমার কাছে আছে, তুমি হারিয়ে ফেললেই হারিয়ে যাবে, অন্য কেউ হারাবে কেন?
অন্য কেউ হারিয়ে যেতে পারে।
হুম
চাবিটা খুবই ওয়ার্নিং, চাবিটা খুবই ছোট, কোথাও পড়ে গেলে এত আওয়াজ, এত আপনারা শুনুন কত ছোট্ট আওয়াজ, মানে রাস্তায় বেরোলে তো কোথাও পড়ে গেলে কিন্তু আপনি শুনতে পাবেন না।
হুম
দেখুন কত ধীরে আওয়াজ, আপনারা বুঝতেই পারবেন না। বাই গাইস, আজকের vlogটা এখান থেকেই শেষ হলো।
ধীরে আওয়াজ।
কালকে আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Bye, tata.
tata.